নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ আমরা আবার যাচ্ছি ভারত সেবাশ্রমে। আজ সেখানে একটা বিশাল বড় আয়োজন হচ্ছে। আজই নাকি সবাইকে দীক্ষা দেওয়া হয়। মা কাকিমা সবাই বলল আজ যাচ্ছে সেখানে। আমি বললাম চলো তাহলে, আমি একা একা বাড়িতে আর কি করব, তোমাদের সাথে আমিও যাই। কিন্তু সেখানে এসে আমি অবাক। মন্দিরের সামনে মিষ্টি, ফুচকা, আইসক্রিম, বেলুন, খেলনা গাড়ি, কত যে দোকান, মনে হচ্ছে মন্দিরের সামনে একটা মেলা বসেছে। যাকগে, আমরা আশ্রমের ভিতরে প্রবেশ করেছি। আশ্রমের ভিতরে প্রবেশ করতেই আমি দেখছি কত লোকজন, এত লোকের সমাগম। আমি এতটা যে ভিড় হবে সেটা ভাবিনি, কিন্তু পরে আরোই অবাক হব লোকজনের ভিড় দেখে। এবার চলো ঠাকুরকে দর্শন করা যাক। এই একটা মন্দিরের মধ্যেই আলাদা আলাদা তিনটে ঘর রয়েছে, যেখানে কৃষ্ণ ঠাকুর, শিব ঠাকুর আর স্বামী পরমানন্দ মহারাজ রয়েছেন। আমরা প্রথমে চলে গেলাম শিব মন্দিরে। সেখানে গিয়ে দেখছি শিবলিঙ্গকে খুব সুন্দর করে সাজিয়েছেন এনারা, আর তার পিছনে রয়েছে শিব ঠাকুরের মূর্তি, যাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। শিব মন্দির পার করে আমরা চলে আসলাম শ্রী শ্রী স্বামী পরমানন্দ মহারাজের মন্দিরের এখানে। আজ খুব সুন্দর করে সাজানো হয়েছে স্বামীজিকে। তার পরনে দেওয়া হয়েছে সোনার মুকুট আর সোনার মালা, সাথে গাঁদা ফুল আর রজনীগন্ধার ফুল। এই পবিত্র দিনে একটা আলাদাই পরিবেশ সৃষ্টি হয়েছে এই মন্দিরে। আমি স্বামীজিকে প্রণাম করে নিয়েছি, আর আমার সাথে সাথে এসেছে আরও অনেক ভক্তবৃন্দরা যারা স্বামীজিকে প্রণাম করছেন। এখন মন্দিরে এত ভিড়, আর কিছুদিন আগেই যখন আমি এসেছিলাম তখন ছিল যথেষ্ট ফাঁকা। যাকগে, স্বামীজিকে আমরা দর্শন করে নিয়েছি। এরপরে আমরা চললাম পরবর্তী মন্দিরে, যা হলো একটা কৃষ্ণ মন্দির। কৃষ্ণ ঠাকুরের মুখটা দেখো কি মায়াবী। আমি ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। ছোট বড় অনেক লোকই এসেছে আজ এখানে, সবাই ঠাকুরকে মন ভরে প্রণাম করে নিচ্ছে। এবার চলো মন্দিরের বাইরে যাওয়া যাক। বাইরে এসে দেখছি লোকজনের সমাগম যেন আরোই বেড়ে চলছে। তবে আজ এখানে প্রসাদও খাওয়ানো হয়, সেই জায়গাটা মারাত্মক ভিড়, সেখানে আমরা পরে যাব। তবে আজ এই মন্দিরটা তোমাদের আরও ভালো করে দেখিয়ে দিই। এর আগের বার যখন এই মন্দিরে এসেছিলাম তখন এখানে প্রার্থনা হচ্ছিল, সেই জন্য ভালো করে দেখাতে পারিনি, তাই আজ ভালো করে দেখিয়ে দেবো এই মন্দিরটা। তবে আজ আমার অন্য একটি জিনিস চোখে পড়লো, যা হলো স্বামীজির মন্দিরের সামনে রয়েছে শিব পার্বতীর মূর্তি, আর ঠিক মাঝখানে রয়েছে একটি শিবলিঙ্গ। তবে এই শিবলিঙ্গটি ঠিক কী দিয়ে যে বানানো সেটা আমি বলতে পারবো না, তবে শিবলিঙ্গটিকে খুব সুন্দর করে সাজিয়েছেন এনারা। মনে হচ্ছিল চোখ, নাক, মুখ সব কিছুই আছে। যাকগে, যেমন তোমাদের বলেছিলাম যে মন্দিরটা আজ তোমাদের ভালো করে দেখাবো, তাই ভালো করে মন্দিরের কারুকার্যগুলো দেখিয়ে দিই।
মন্দিরে ক্রমাগত ভিড় বেড়েই চলছে। তবে আজ তোমাদের মন্দিরের পেছন দিকটাও দেখাবো। আমি প্রথমে জানতাম না যে মন্দিরের পেছন দিকেও কিছু আছে, যাকে যখন আজ জানতে পেরেছি তাহলে দেখিয়ে দিই। প্রথমেই আমরা চলে গেলাম স্বামীজির বিশ্রাম মন্দিরে, যেখানে আছে একটা খাট আর একটা ছোট্ট টেবিল, যতদূর সম্ভব খাওয়ার খাওয়ানোর জন্য। বেডের মধ্যে ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। ঘর থেকে আমরা বেরিয়ে গেলাম, তারপরে আমরা চলে গেলাম স্বামী প্রজ্ঞানন্দজির স্মৃতির মন্দিরে। আমার মতন অনেক লোকজনই এসেছে যারা স্মৃতি মন্দির, বিশ্রামাগার সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখছেন। আমিও দেখে নিলাম। স্বামীজিকে এখানেও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছেন এনারা। এরপরে আর কোনো ঘর ছিল না, তবে ঘর না থাকলেও প্রত্যেক স্বামীজিকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছিলেন দেওয়ালের মধ্যে। আর দেওয়ালটাও ছিল ভীষণই সুন্দর, অপূর্ব কারুকার্য করা। দেখো, স্বামীজিদের দর্শন করে নিয়েছি। এবার চলো মন্দিরের সামনে যাওয়া যাক। মন্দিরের চারিদিকে ভক্তবৃন্দরা কিন্তু বসে আছে। আসলে হঠাৎ করে যে এত গরম পড়েছে, আর আজ প্রচণ্ড রোদ, মন্দিরের মধ্যে একটু ঠান্ডা। সামনে দেখছি একজন চরণামৃতও দিচ্ছে, আমিও তার কাছ থেকে চরণামৃত নিয়ে নিলাম। এই মন্দিরটা বেশি পুরনো না, এই বড় মন্দিরটা তৈরি হয়েছে ছয় আগস্ট দু হাজার চব্বিশে, নতুনই বলা যেতে পারে। তবে এই মন্দিরের একটা পুরনো অংশও আছে, মানে পুরনো মন্দির, যার ভিত্তি স্থাপিত হয়েছিল দু হাজার তেরো সালে। মায়ের কাছে এসেছিলাম, দেখলাম ওমবাবু এখনও ঘুমোচ্ছে। বাচ্চাটা আমার ঘেমেই গেছে। ওম যখন ঘুমিয়ে গেছে তখন ভাবলাম মন্দিরে আরও কিছু অংশ তোমাদের দেখিয়ে দিই। এখানে রাত্রেবেলা যজ্ঞ হবে, সেই জন্য দেখো যজ্ঞবেদীর চারিদিকে কি সুন্দর গাঁদা ফুলের মালা দিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছেন ইনারা। যজ্ঞবেদীর ঠিক পাশেই রয়েছে বিদ্যার্থী ভবন, মানে এখানকার হোস্টেল। নতুন মন্দিরটা তোমাদের দেখানো হয়ে গিয়েছে, এবার ভাবলাম পুরনো মন্দিরটাও তোমাদের দেখিয়ে দিই। আগের বারের ভিডিওতে পুরনো মন্দিরটা তোমাদের দেখানো হয়নি, আসলে সময়ের একটু তাড়া ছিল। নতুন মন্দিরে যেমন তিনটে আলাদা আলাদা ঘর রয়েছে, এখানে কিন্তু আছে মাত্র দুটো ঘর। একটি ঘরে রয়েছে শ্রী শ্রী স্বামী পরমানন্দ মহারাজ, অন্য একটি ঘরে রয়েছে শিবলিঙ্গ। তবে এই নতুন মন্দির আর পুরনো মন্দিরের ঠিক মাঝে রয়েছে নন্দী মহারাজের মন্দির। জানি না কেন আগের বার এই মন্দিরটাকে আমি মিস করে গিয়েছিলাম, দেখতেই পাইনি। নন্দী মহারাজকে আমরা প্রণাম করে চললাম এবার আসল ভিড়ের দিকে, যেটা হলো খাওয়ার দিক। এখানে এসেই দেখছি কি ভিড়, পা রাখার জায়গা নেই। মাঝখানের জায়গায় সবাই বসে আছে, যেখানে প্রসাদ বিতরণ হচ্ছে। আমি ভাবলাম একবার রান্নার দিকটা দেখে আসি কিভাবে রান্না হচ্ছে, কিন্তু ভেতরের দিকে যেতে দিচ্ছে না। সেই জন্য ভাবলাম দূরে থেকে যতটা পারি ততটাই তোমাদের দেখিয়ে দিই।
দেখছি কি বিশাল বিশাল কড়াই, যেই কড়াইয়ের মধ্যে প্রসাদ আজ রান্না হচ্ছে। আর এই বিশাল কড়াইয়ের সামনে রাখা আছে এক বিশাল চৌবাচ্চা, যার মধ্যেও আবার তিনটে ভাগ রয়েছে। চৌবাচ্চাগুলির মধ্যে খিচুড়ি রাখা হচ্ছে, যা বিতরণ করা হচ্ছে বালতি দিয়ে। লোকেরা এত লোককে খাওয়াতে প্রায় হিমশিমই খেয়ে যাচ্ছে। আসলে আজ এখানে যারা যারা আসে তাদের সবাইকেই খাওয়ানো হয়, যার জন্যই এত আয়োজন। যাকগে, ওমবাবু ঘুম থেকে উঠে গিয়েছে, সেই জন্য আমরা চলে আসলাম পুরনো মন্দিরে, যেখানে ওমবাবু আর মা বসে আছে। এসেই দেখলাম এখানে গানেরও ব্যবস্থা করা হয়েছে।
আমার সঙ্গে নামের ধ্বনি দেবেন, মায়েরা একটু উলুধ্বনি দেবেন আর বাবারা একটু হরিধ্বনি দেবেন। একবার জয় জয় শ্রী শ্রী প্রণবানন্দ মহারাজ প্রেমানন্দে হরি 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 বল হরি হরি বল।
কিছুক্ষণ গান শুনে আমরা চলে আসলাম খাওয়ার এখানে। দুপুরবেলা হয়েছে, সবার খিদেও পেয়ে গিয়েছে, সেই জন্য আমরা এবার লাইনে দাঁড়িয়ে আছি। আমরা গিয়েছিলাম প্রায় নয় দশজন, তাই এতগুলো লোকের জায়গায় একসাথে পেতে একটু অসুবিধা আছে, তাও কোনোভাবে আমরা পেয়ে গেছি। আমার এই ছোট্ট পরিবারের আশা করি তোমরা সবাইকেই চেনো, তাও তোমাদের আরেকবার বলে দিই। যে হাত নাড়ালো সে হলো মিতুন, আমার কাকাতো বোন। তার পাশে আছে কুহু, তার মেয়ে। তার পাশে আছে আমার এক কাকিমা, তারপর হর্ষ, তারপর পপি বৌদি। আশা করি তোমরা এই দুজনকে তো চিনবেই। আর এই পাশে রয়েছে কাকিমা আর আমার মা। তবে খেতে বসে খাওয়ার আসছিল না দেখে আমরা নিজেদের মধ্যেই মজা করছিলাম। আমাদের খাওয়া হয়ে গিয়েছে। খাওয়ার ছিল ভীষণ ভীষণ ভীষণই সুস্বাদু। খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম গানের এখানে একটু গান শোনার জন্য।
বলো হরে কৃষ্ণ, ছাড়ো রে ভবের আশা, ভজ নামে করো নেশা।
এখন বাজে প্রায় চারটে। আমরা বেরিয়ে পড়লাম মন্দির থেকে। বাইরে এসেই দেখছি মা ওমের জন্য বেলুন নিচ্ছে। আসলে দিদার মন তো। তারপর আমরা নিয়ে নিলাম মিষ্টি। দেখছি হরেক রকমের মিষ্টি পাওয়া যাচ্ছে, তবে আমরা নিলাম বুদিয়া। অনেকদিন ধরেই বুদিয়া খাওয়া হয়নি, এবার বাইরে এসেছি তাই আমার ফেভারিট মালাই কুলফি খেয়ে নিলাম। তোমরা তো জানো আমি থাকি চেন্নাইতে, আর চেন্নাইতে মালাই কুলফি পাওয়াই যায় না, তাই যতদিন এখানে আছি মালাই কুলফি চান্স পেলেই খাবো। এই লম্বা লম্বা পাঁপড়গুলোকে দেখেছো? এই পাঁপড়গুলোকে আমরা বলি দিলখুশ। তবে এই পাঁপড়গুলি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নাম। তোমাদের ওখানে কি নামে ডাকে এই পাঁপড়গুলোকে আমায় কমেন্টে জানিও।
কে গো এই রে? কে এটা? কে? হ্যাঁ, কে এই দুটো কে?
বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি শ্যাগিকনি চেরি রোজকার মতন দরজা দিয়ে উকি মারছে, আর ঢোকার সাথে সাথে ওরা যে কী খুশি, ওদের খুশি দেখে আমিও খুব খুশি হয়ে যাই। যাকে আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.